আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমাদের সবারই স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটি সিট। তো সবাই কিন্তু পরিশ্রম করতেছে, সবাই কিন্তু চেষ্টা করতেছে আর কি, বাট সবার পক্ষে কিন্তু চান্স পাওয়া পসিবল হবে না, কারণ আমরা জানি যে আমাদের সিট সংখ্যা কিন্তু খুবই সীমিত। ওকে, তো এই সীমিত সিটে যদি আমাকে চান্স পেতে হয় বা একটা সিট নিশ্চিত করতে হয়, সেক্ষেত্রে আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে তিনটা মূল মন্ত্র। তো চলো আমরা দেখে আসি যে সেই তিনটা মূল মন্ত্র কি। তো মূল মন্ত্রগুলো কিন্তু খুবই মনে রাখাও সহজ, প্লাস হচ্ছে এইগুলো অ্যাপ্লাই করাও কিন্তু খুব কঠিন না, বাট সবাই এটা অ্যাপ্লাই করে না বা সবাই এতটা মানে এফোর্ট দিতে চায় না আর কি। তো যারাই এই কাজগুলো মেনে চলে বা যারাই দেখা যায় যে এই তিনটা জিনিস ভালো মতো করতেছে, তারাই কিন্তু দিন শেষে পাবলিকের একটা সিট পায়। তুমি দেখবা যে তোমার আশেপাশে যারা আছে, তুমি যাদেরকে মনে করবা যে হ্যাঁ এ ভালো স্টুডেন্ট ছিল কলেজে, বা এ অনেক ভালো তোমার হচ্ছে পড়াশোনা করছে স্কুল লাইফ কলেজ লাইফ, এ হয়তো বা চান্স পেয়ে যাবে পাবলিকে, বাট বিষয়টা কিন্তু এমন না। অনেক টপাররা দেখবা চান্স পায় না, আবার অনেক দেখবা ব্যাক বেঞ্চার যারা আছে, যারা যাদেরকে স্কুল কলেজে ঠিক মতো নাম শোনা যায় না, বাট তারা দেখবা যে ভার্সিটিতে বা পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে দেখবা যে অনেক ভালো একটা পজিশন করতেছে বা অনেক ভালো একটা জায়গায় আছে আর কি। তো এইগুলোর কারণ কি, তারা আসলে দেখা যায় যে বেশিরভাগ স্টুডেন্ট যারা চান্স পায় তাদের ক্ষেত্রে দেখা যায় যে তিনটা জিনিস অন্যদের থেকে বেশি থাকে আর কি। তো চলো সেই তিনটা জিনিস কি কি আমরা দেখি। তো তিনটা জিনিস হচ্ছে একটা ট্রিক্স, সেটা হচ্ছে যে তিন প, ঠিক আছে, কি তিনটা কি বলতো প। ওকে, তো তিনটা পতে কি আসে দেখো, প্রথম যে পটা একটা নাম্বার হচ্ছে কি তোমাকে কি করতে হবে বলতো, এক নাম্বার পথে হচ্ছে পরিশ্রম। পরিশ্রমটা কি, তোমাকে অবশ্যই অন্যদের থেকে কি হতে হবে, বেশি পরিশ্রমী হতে হবে। তোমার একটা ফ্রেন্ড যে মনে করো দশ ঘন্টা পড়তেছে, তোমার তার থেকে বেশি পড়তে হবে অবশ্যই, বা দশ থেকে মানে সে যদি দশ ঘন্টা পড়ে তোমাকে চেষ্টা করতে হবে বারো থেকে তেরো ঘন্টা পড়ার। বাট কে কি পড়ছে এটা অতটা ম্যান্ডেটরি না, বাট তুমি যখন দেখতেছো যে তারা পরিশ্রম করতেছে, বাট তুমি সেখানে মাত্র ফোন চাপতেছো দশ থেকে বারো ঘন্টা, পড়তেছো দুই থেকে তিন ঘন্টা, তাহলে তার আলটিমেটলি চান্স হবে না। তোমাকে অবশ্যই কি হতে হবে, পরিশ্রমী হতে হবে এবং চেষ্টা করতে হবে অন্যদের থেকে বেশি পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। তাহলেই কিন্তু তোমার পরিশ্রম করার একটা জেদ কাজ করবে যে ও এত ঘন্টা পড়তেছে, আমারও কিন্তু পড়তে হবে, কারণ এখানে কিন্তু সবাই সবার কম্পিটিটর। ওকে, যেমন আমি যদি বলি যে যদি মনে করো এইচএসসি পরীক্ষা হয় বা এসএসসি পরীক্ষা হয়, সেখানে তুমি এ প্লাস পেলে কারো কিছু যায় আসে না, তুমি এ প্লাস মিস করলেও কারো কিছু যায় আসে না। ওকে, বাট এই ক্ষেত্রে দেখো অ্যাডমিশনে তোমার আশেপাশে যাদের দেখতে পাচ্ছ সবাই কিন্তু তোমার কিন্তু কম্পিটিটর, সবাই তোমার বন্ধু প্লাস আবার সবাই তোমার কম্পিটিটর বলা যায়। কারণ হচ্ছে যে একটা সিটের জন্য কিন্তু লড়াই করে প্রায় দুইশো পঞ্চাশ জন। সো এখানে কিন্তু তোমার অনেক বড় একটা মানে জাহাঙ্গীরনগর ডি এর ক্ষেত্রে আমি বলছি দুইশো পঞ্চাশ জন লড়াই করে, অন্যান্য ভার্সিটির ক্ষেত্রেও দেখা যায় যেরকম একশোর আশেপাশে থাকে আর কি।
তো স্বাভাবিকভাবে বাকি তুমি আশেপাশে যারা দেখছো সবাই কিন্তু বলা যায় যে তোমার কম্পিটিটর, শত্রু না, মানে হচ্ছে তোমার তার সাথে কিন্তু প্রতিযোগী করতে মানে প্রতিযোগিতা করতে হবে আর কি। তো সেই হিসাবে তোমাকে কিন্তু অন্যদের মতোই বা অন্যদের থেকে বেশি পরিশ্রম করা কিন্তু মন মানসিকতা থাকতে হবে। তবে তাই বলে এই না যে আমি হচ্ছে সারাদিন রাত পড়বো এমনটাও না, বাট যেটুকু পড়া দরকার একটা অ্যাডমিশন স্টুডেন্টের মিনিমাম চোদ্দো থেকে পনেরো ঘন্টা কিন্তু অ্যাটলিস্ট পড়া উচিত, ওকে? তো এইটা আর কি চেষ্টা করবা যে আমার যাতে টাইম টেবিলে যাতে ঠিক রাখিস, তুমি যতই ব্রিলিয়ান্ট হও বা যত যাই হও চোদ্দো থেকে পনেরো ঘন্টা কিন্তু অ্যাটলিস্ট পড়তে হবেই। তো যেটা বললাম যে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম মানে যে খালি পড়াশোনা এমনটা না, তোমাকে চেষ্টা করতে হবে নিয়মিত রুটিন একটা ফলো করার বা আচ্ছা ওটা আমরা আসবো। আগে যেটা বলছিলাম যে পরিশ্রমী যেটা আছে পরিশ্রমটা তোমাকে দিতে হবে এবং নিজের সর্বোচ্চটা দিতে হবে। মনে করো তুমি যদি আহ দশ ঘন্টা পড়তে পারো, তোমাকে চেষ্টা করতে হবে দিন ডে বাই ডে আপগ্রেড করার, এগারো ঘন্টা বারো ঘন্টা বা আস্তে আস্তে এটা বাড়ানোর চেষ্টা করতে হবে নিজের একশো দশ পার্সেন্ট, ঠিক আছে? মানে একশো পার্সেন্ট পরিশ্রমের জায়গায় তোমাকে কত পার্সেন্ট দিতে হবে বলো তো? একশো দশ পার্সেন্ট। একশো পার্সেন্ট তো তুমি দিতে পারো, তোমাকে চেষ্টা করতে হবে আমি যাতে একশো দশ পার্সেন্ট হচ্ছে আমার হচ্ছে পরিশ্রমটা বা আমার এফোর্টটা দিতে পারি আর কি, একশো দশ পার্সেন্টের মন মানসিকতা থাকতে হবে। এইটা হচ্ছে তাহলে ফার্স্ট আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে বা আমাকে সর্বোচ্চ পরিশ্রমটা আমাকে দিতে হবে আমার পড়াশোনার দিকে, ঠিক আছে? সেকেন্ড যেটা সেটা হচ্ছে একটা পরিকল্পনা থাকতে হবে, ওকে? একটা পরিকল্পনা থাকতে হবে। পরিকল্পনা বলতে কি বোঝায়? পরিকল্পনা বলতে বোঝায় যে তুমি পড়েই যাচ্ছ খালি সারাদিন, দেখবে যে আট নয় ঘন্টা করে পড়তেছো, আমি পড়তে বলছি তোমাকে তুমি পড়তেছো, বাট আট নয় ঘন্টা তুমি কাজের কাজ কিছুই পড়তেছো না। দেখা যাচ্ছে যে তোমার আহ সারাদিন মিলে তুমি মাত্র চার পাঁচ পৃষ্ঠা পড়ছো আর কি। সো এরকম করলে হবে না, তোমাকে দুইটা পরিকল্পনা নিতে হবে। ফার্স্ট যেটা মানে পরিকল্পনা মানে হচ্ছে প্ল্যান করতে হবে আর কি। তো দুইটা প্ল্যান নিতে হবে, একটা হচ্ছে লং টার্ম আর একটা হচ্ছে শর্ট টার্ম, ঠিক আছে? একটা হচ্ছে লং টার্ম আর একটা কি শর্ট টার্ম। তো লং টার্ম পরিকল্পনাটা হবে যে আমি এই এক সপ্তাহের মধ্যে আমি কি কি চ্যাপ্টার শেষ করব বা কোন বইয়ের কতটুকু শেষ করব, এটা হবে হচ্ছে আমার লং টার্ম একটা গোল। সেটাকে তুমি আস্তে আস্তে ভাগ করে নিবা যে এই মানে আমার এই দুই দিন এই এই কয়টা অধ্যায় শেষ করা লাগবে, এই দুই দিন এই কয়টা অধ্যায় শেষ করা লাগবে, এভাবে আমি এক সপ্তাহের মধ্যে এই এই জিনিসগুলো শেষ করব। এটা হবে তোমার লং টার্ম প্ল্যান। আচ্ছা, শর্ট টার্ম প্ল্যান কি হবে? তুমি মনে করো আজকে ঠিক করছো যে লং টার্মে তুমি ঠিক করছো যে আমি এই সপ্তাহে চারটা বা পাঁচটা অধ্যায় শেষ করবো। মনে করো আমি ধরলাম যে আমি পাঁচটা অধ্যায় শেষ করবো। সো আমাকে এই শর্ট টার্মের মধ্যে আমাকে পড়ছে যে যেই চ্যাপ্টারটা পড়ছে, মনে করো একটা চ্যাপ্টার পড়ছে আর কি, এটা আমি একদিনে শেষ করবো কিভাবে, এইটা হচ্ছে তোমার শর্ট টার্মের প্ল্যান হবে যে একটা দিনের মধ্যে মানে আজকের দিনে আমি কি কি সাবজেক্ট পড়বো এবং কোন কোন ঘন্টা পড়বো আর কি। মনে করো আমি যদি চোদ্দ ঘন্টা পড়ি, আমাকে অবশ্যই একটা সাবজেক্টে চোদ্দ ঘন্টা পড়া যাবে না, দুইটা সাবজেক্ট মিনিমাম পড়া উচিত। তো সেখানে তোমাকে ইয়া করতে হবে যে মনে করো আমি সাত ঘন্টা দিলাম কেমিস্ট্রিতে, সাত ঘন্টা দিলাম কি বায়োলজিতে। তো যেই সাত ঘন্টা আমি কেমিস্ট্রিতে দিচ্ছি সেই সাত ঘন্টার মধ্যে আমাকে কি ইনক্লুড থাকতে হবে যে আমি বইটা পড়বো কতক্ষণ, ঠিক আছে, আমি টেক্সট বুকটা রিডিং দিব কতক্ষণ, আমি টেক্সট বুক রিডিং এর জন্য রাখবো তিন ঘন্টা, ঠিক আছে। তারপরে হচ্ছে দুই ঘন্টা রাখবো হচ্ছে আমি কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভের জন্য, দুই ঘন্টা রাখলাম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভের জন্য। পাশাপাশি আমি মনে করো তুমি একটা কোনো কোচিং সেন্টার বা কোথাও ভর্তি, সেখানে বা তুমি এক্সাম দিতে বা তুমি একটা অধ্যায় পড়লা, পড়ার পর কোশ্চেন ব্যাংক সলভ করলা, প্লাস হচ্ছে মনে করো তোমার টিচার আসলো বা কারোর কাছে এক্সাম দিলা, তাহলে সেটার জন্য তুমি দুই ঘন্টা রাখবা। কেন দুই ঘন্টা রাখবা? অনেকে কি করে খালি এক্সাম দিলা, খালি এক্সাম দেওয়াটা কিন্তু তোমার জন্য গুরুত্বপূর্ণ না, এক্সাম দেওয়ার পর কি কি ভুল হলো সেই ভুলগুলো ফাইন্ড আউট করে সেগুলা ভালো মতো ইয়া করা। তাই তোমাকে অবশ্যই এক্সামের পিছনে টাইম দেওয়া লাগবে। আমার ক্ষেত্রে যেটা হতো, দেখা গেছে যে আমি যদি একটা এক্সাম দিতাম, আমার এক্সাম দিতে মনে করো লাগলো হচ্ছে তিরিশ মিনিট একটা এক্সাম ছিল মনে করো কোচিং এর এক্সাম, তো তিরিশ মিনিটের এক্সাম আমাকে তিরিশ মিনিট লাগতো না, মনে করো আমি তিরিশ মিনিটে মানে এক্সাম কি তিরিশ মিনিট দিয়ে দিলে তিরিশ মিনিটে কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা, যে যেহেতু তোমার এক্সাম তিরিশ মিনিট দেওয়া। বাট আমার দেখা যেত যে এই এক্সামটা দিতে প্রায় দুই ঘন্টা লাগতো। কিভাবে দুই ঘন্টা লাগতো? কারণ এক্সামটা দেওয়ার পর আমার কি কি ভুল হয়েছে এই ভুলগুলো নিয়ে আমি বসে থাকতাম, মনে করো এক দেড় ঘন্টা ধরে আমি চেষ্টা করতাম যে কি কি ভুল হলো আমার, এই ভুলগুলো কিভাবে নেক্সট টাইম যাতে না হয় সেটা যাতে ফাইন্ড আউট করা, বা সেই টপিকগুলো যেহেতু আমার সমস্যা আছে, যেহেতু এখান থেকে আমার ভুল হয়েছে তো আমার এই টপিকটা আমার হয়তো বা সমস্যা আছে বা ডাটাগুলো আমার ঠিকমতো মনে নাই, তখন যখন তুমি এই পার কোশ্চেনগুলোর পিছনে টাইম দিবা একটু একটু করে, তখন দেখবা যে তোমার কিন্তু এই তিরিশ মিনিটের এক্সাম দিতে কিন্তু দুই ঘন্টা লেগে যাচ্ছে বা টাইমটা কিন্তু দুই ঘন্টা লাগতেছে। এভাবে আর কি তুমি ভাগ করে নিবা ছোট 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 প্ল্যানে, এটাকে বলা হয় কি শর্ট টাইম প্ল্যান। তাহলে আমরা যেটা বললাম সেটা হচ্ছে তোমার একটা সুন্দর পরিকল্পনা থাকতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, not hard ওয়ার্কও করতে হবে, পাশাপাশি স্মার্ট ওয়ার্কও করতে হবে। খালি আমি যে পড়ে গেলাম এমনটা না, পড়াশোনার পাশাপাশি একটু ট্রিক্স বা একটু এগুলো ফলো করতে হবে যে কিভাবে আমি আমার কাজটাকে খুব গুছায় করতে পারি, এটা মাথায় রাখতে হবে। সো যেটা বললাম ফার্স্ট হচ্ছে কি আমার পরিশ্রম করতে হবে, সেকেন্ড যেটা বললাম সেটা হচ্ছে পরিকল্পনা করতে হবে। তাহলে তিনটা পয়ের মধ্যে দুইটা পয় অলরেডি শেষ, আর একটা পদে কি আছে সেটা তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রার্থনা। ঠিক আছে, প্রার্থনা, প্রার্থনাটা হচ্ছে তোমার এই এই দুইটার থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রার্থনাটা করা। কারণ তুমি দেখবা যে তুমি সারা দিন রাত পড়তেছো, অনেক ভালো একটা প্রিপারেশন, বাট এক্সামে দুই একদিন আগে দেখা গেল তোমার কোনো একটা জ্বর হইলো বা কোনো একটা ডিজিজ হইলো, যার কারণে তুমি দেখা যাবে যে এক্সামে অ্যাটেন্ডই করতে পারলা না বা তুমি অসুস্থ হয়ে পড়লা, এক্সাম দিলেও তুমি দেখা গেছে যে আশানুরূপ কি করতে পারলা না, মানে দাগায় আসতে পারলা না। সো এই জন্য তোমাকে অবশ্যই সৃষ্টিকর্তাকে কিন্তু খুশি করতে হবে, কারণ তিনি যদি না চান তাহলে কিন্তু তুমি কোথাও চান্স পাবা না। ওকে, তো দেখতে হবে যে চেষ্টা করতে হবে যে নামাজ কালামটা ঠিক মতো রাখার, মুসলমানদের ক্ষেত্রে, অন্যান্য ধর্মাবলম্বীদের ক্ষেত্রে তাদের প্রার্থনাগুলো ঠিক মতো রাখতে হবে। তো নামাজ কালাম ঠিক মতো পড়বা, পাশাপাশি হচ্ছে চেষ্টা করবা যে মানে সৃষ্টিকর্তার কাছে চেয়ে নেওয়ার আর কি, কারণ এটাই তোমার সুযোগ চেয়ে নেওয়ার। কারণ সৃষ্টিকর্তা যদি না দেয় তাহলে কিন্তু হবে না। কারণ আমরা জানি যে এই ভর্তি পরীক্ষা অনেকটা ডিপেন্ড করে, মানে বলা যায় যে সেভেন্টি পার্সেন্টই ডিপেন্ড করে কিন্তু ভাগ্যের উপর, বা তারও বেশি আর কি। কারণ দেখা যায় যে সেম কোশ্চেন তোমার তুমি পারো বাট পরীক্ষাটা মনে পড়তেছে না, বাট তোমার একটা ফ্রেন্ড পেরে গেল আর কি, যার প্রিপারেশন তুমি ভালো মনে করো না, বাট সে দেখা গেল ওইটা পেরে গেছে, তো স্বাভাবিকভাবে তোমার থেকে ভালো মার্কস পেয়ে যাচ্ছে বা চান্স পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রার্থনাটা ঠিক মতো করতে হবে, কারণ সৃষ্টিকর্তার উপর কিন্তু আর কিছু নাই। তো তাকে যদি খুশি রাখতে পারো তাহলে কিন্তু তোমার একটা সিট কিন্তু অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে তোমার নিজের পরিশ্রমটাও করতে হবে, পাশাপাশি সৃষ্টিকর্তাকেও খুশি করতে হবে। আর সৃষ্টিকর্তা কিন্তু তাকেই দেন যে হচ্ছে পরিশ্রম করে। মনে করো তুমি পরিশ্রম করতেছো দশ ঘন্টা আর একজন পরিশ্রম করতেছে দুই ঘন্টা, তো সৃষ্টিকর্তা কিন্তু পরিশ্রমীদের সাথে কিন্তু কখনো মানে পরিশ্রমীদেরকে কিন্তু কখনো নিরাশ করেন না আর কি। সো তোমার মধ্যে তুমি যখন চেষ্টা দেখবা যে হ্যাঁ আমি পরিশ্রম করতেছি, আমি আমার জায়গা থেকে স্যাটিসফাইড যে আমি আমার বেস্টটা দিছি, তুমি তোমার নিজেকে কোশ্চেন করবো যে আমি কি আমার বেস্টটা দিচ্ছি। যদি মনে উত্তর আসে যে হ্যাঁ আমি আমার বেস্টটা দিচ্ছি, হ্যাঁ হয়তো রেজাল্ট আসতেছে না, আমি এক্সামে ঠিকমতো মার্কস পাচ্ছি না কোচিং এক্সামগুলোতে, সো ব্যাপার না, তুমি কি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছ? যদি তুমি নিজেকে নিজে কোশ্চেন করো বা আয়নার সামনে রেখে নিজেকে নিজে কোশ্চেন করো যে হ্যাঁ আমি কি আমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, যদি উত্তর আসে বা নিজেকে নিজের কাছ থেকে যদি নিজের উত্তর আসে যে হ্যাঁ আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, সেক্ষেত্রে কোনো কিছু বলার নাই, সেক্ষেত্রে তুমি তোমার উপর স্যাটিসফাইড, তাহলে দেখবে যে নেক্সট আস্তে আস্তে তোমার মার্কস ইমপ্রুভ হচ্ছে। বাট যদি তুমি দেখো যে না আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না, এখনও আমি চেষ্টা করলে আরও দিতে পারবো, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই কিন্তু পরিশ্রমটা বাড়ায় দিতে হবে এবং নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। তাহলেই দেখবা যে আস্তে আস্তে তুমি কিন্তু ইমপ্রুভ করতে পারতেছো। তো সবার প্রতি লাস্ট একটাই অ্যাডভাইস থাকবে যে এই কয়েকটা দিন চাইলেও কিন্তু আর ফেরত আসবে না। সো এইটার উপরে কিন্তু আমার ভবিষ্যৎ অনেকটা ডিপেন্ড করতেছে, যেহেতু মানে পুরোপুরি না করলেও ডিপেন্ড করতেছে, আমি বলি না যে কখনো সম্পূর্ণ এটার উপরে ডিপেন্ড করে, বাট তোমার মা বাবার স্বপ্ন, তোমার হচ্ছে নিজের স্বপ্ন, নিজের স্বপ্ন আছে, তারপরে আত্মীয় স্বজন স্বপ্ন বা অনেকেরই স্বপ্ন আর কি থাকে, এটা মানে তোমার এই তোমার প্রতি তাদের অনেক আশা আর কি। তো এই আশাটা যদি তোমাকে ফুলফিল করতে হয় তাহলে কিন্তু এই তিনটা মাস একটু চেষ্টা করবা সোশ্যাল সাইট বা যেসব জিনিস টাইম ওয়েস্ট করে, মোবাইল ফোন বা আরও অনেক জিনিসপাতি, ইন্টারনেট, এগুলা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবা, কারণ এই তিনটা মাস লাইফে আর আসবে না। সো পরিশ্রম যেহেতু করাই লাগতেছে, একটু পরিশ্রম করার মতোই করো, তাহলে দেখবা ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো সবার জন্য বেস্ট অফ লাক, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর তোমাদের কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবা, চেষ্টা করবো উত্তর দেওয়ার বা নেক্সটে কোনো একটা ভিডিওর মাধ্যমে জানায় দেওয়ার। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবার জন্য শুভকামনা, দেখা হবে ইনশাল্লাহ। বিজয়, আল্লাহ হাফেজ।